খোলা আকাশের নিচে দিগন্তরেখা ছুঁয়ে ফেলল পাহাড়, নদী হলো তার সঙ্গী। পাহাড়ের বাঁকে হঠাৎ মেঘের আলিঙ্গন, শীতল হাওয়া বয়ে আনে সুর মেঘমল্লার। অদৃশ্য ডানা খুঁজে পাই আমরা, আর শুধুই উঠতে থাকি, উঠতে থাকি, আর উঠতে থাকি। এটাই আমাদের ইচ্ছে উড়ান। আজ এই উড়ানের সঙ্গী আপনিও। চলুন ঘুরে আসি patratu valley, ঘরের কাছে মানালি। jharkhand এর রামগড় জেলার পাহাড়ি পরিবেশে সবুজ উপত্যকা আপনাকে মানালির সৌন্দর্য স্বরূপ এক দৃশ্য উপহার দেবে। এখানকার জিগজ্যাগ রোড আপনাকে মনে করিয়ে দেবে ইস্ট সিকিমের জুলুকের কথা। আর হ্যাঁ, আমরা কিভাবে ranchi তে এলাম, তারপর দশম falls, Sita falls, Jonha falls, Hundru falls কিভাবে দেখলাম তা দেখতে হলে ভিডিও শেষে বা ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দুটো দেয়া থাকলো, দেখে নেবেন নিশ্চয়ই। শহরের মাঝে হোটেল, তাই সকালটা শুরু হলো হোটেল রুম থেকেই।
গুড মর্নিং ফ্রেন্ডস, আমরা উঠে পড়েছি সকালবেলা। তো আমাদের আজকের ট্রিপ এখান থেকেই শুরু হচ্ছে। এখন বাজে সাতটা।
আজকে আমরা দেখতে যাবো patratu valley. সকালবেলা ঘুম থেকে ওঠার পর কালকে প্রচুর ঘুরেছি আমরা এবং প্রচণ্ড টায়ার্ড, কিন্তু এখানকার ওয়েদারের এবং সবাই যেহেতু একসাথে আছি আর কি, কোনো টায়ার্ডনেস আমাদের মধ্যে কাজ করছে না। আজকে যাচ্ছি patratu valley.
কালকের পরে আজকে একদম ফ্রেশ মাইন্ডে চান করে সকালবেলায় শুদ্ধ বসনে আমরা আজকে আবার বেরোচ্ছি। তো আসুন, থাকুন, দেখতে থাকুন, অনেক আনন্দ হবে।
তাহলে চলুন ঘুরে আসি, let's go.
Main road cross করতেই দেখি দাঁড়িয়ে আছে আমাদের গাড়ি আর তার সারথি Soham Kumar Mahato ওরফে সোহনদা। তাই আর দেরি না করে নমুনাগুলোকে টপাটপ গাড়িতে ঢুকিয়ে দিলাম। তারপর ঢুকলাম আমি, এই দলের পান্ডা। যদিও পান্ডা নামটা কারো কারো মুখে শুনতে খুব ভালোই লাগে আমার। যাক সেসব কথা। jharkhand এর রাজধানী শহর ranchi, আর এই ranchi শহরের যানজট কাটিয়ে গাড়ি যখন ধরল পাত্রাতু কাকে রোড, তখন দেখি পাহাড় এগিয়ে এলো কাছে। ঢেউ খেলানো রাস্তা বাঁক নিতে শুরু করলো। বুঝলাম পাহাড়ে উঠছি। যারা আমার মতো বাইক রাইডিং বা কার ড্রাইভিং করতে ভালোবাসেন তাদের জন্য এই পথটা সেরা অনুভূতি। মনে পড়বে উত্তরের কোনো রাজ্যের কথা, কিন্তু না, এটা বৈচিত্র্যময় jharkhand.
এমনিতে বছরে যে কোনো সময় আসতেই পারেন পাত্রাতু, কিন্তু জুলাই থেকে মার্চ সেরা সময়। ranchi থেকে পাত্রাতুর দূরত্ব মাত্র পঁয়তাল্লিশ কিলোমিটার। এসে পৌঁছলাম পাত্রাতুর জিগজ্যাগ ভিউ পয়েন্টে। এখানে এসে দেখা মিলবে ঘাটি রোড কিভাবে একাধিকবার এঁকে বেঁকে নেমে গেছে নিচে। দুই পাহাড়ের মাঝে বিস্তীর্ণ ভ্যালি, আর সেখানেই রয়েছে patratu dam বা লেক। এইবার বুঝতে পারলাম কেন একে jharkhand এর মানালি বলা হয়। চলুন এবার দেখে নিই ইচ্ছে উড়ানের সদস্যদের তোলা কিছু এখানকার স্থির চিত্র।
হঠাৎ করে খুব পিপাসিত হয়ে গেলাম, তাই একটু ডাব আমার খাওয়া হয়ে গেছে, সুজন খাচ্ছে। তো বলে রাখি, ওয়েস্ট বেঙ্গলের থেকে jharkhand এ ডাবের দাম কম, অনেকটাই কম।
কেন এই তাড়াহুড়ো একটু বাদেই বুঝতে পারবেন।
ডাব খেয়ে আমাদের লেবার মানে হচ্ছে অভি অভিকের হঠাৎ পেটে খুব চাপ লাগলো, আর ও তাই প্রকৃতির ডাকে সাড়া দিতে
সাড়া দিতে পাহাড়ের ভেতর দিয়ে একদম উপরে সোজা জঙ্গলে এক বোতল জল নিয়ে, মিনারেল ওয়াটার।
এক বোতল এক বোতল মিনারেল ওয়াটার নিয়ে জল খেতে খেতে গেল। তো এখন রনিত যাচ্ছে ওকে খুঁজে নিয়ে আসতে।
এরকম করে ডাবের ঠান্ডা ঠান্ডা ঠান্ডা, পেটটা ঠান্ডা থাকবে।
ডাব দিচ্ছিস কেন পেটে? এ রনি সর,
ও বাবা, ও বাবা, এ তো আমার একটু ভোগম্মা হয়ে যাচ্ছিল, মায়ের ভোগে চলে যাচ্ছিল একটু, ফিরে এলো। চলো, এটা হচ্ছে এখন মানে ডাব দিয়ে এখন মানে থেরাপি চলছে আর কি, পেটের উপরে মানে টেম্পারেচার টেম্পারেচার থেরাপি।
ডাব থেরাপি।
হ্যাঁ।
পাত্রাতু ভিউ পয়েন্ট থেকে ঘাটি রোড ধরে নামতে শুরু করলাম পাত্রাতু লেক বা ড্যামের উদ্দেশ্যে। এই জিগজ্যাগ পথে এইরকম বাধা বারবার আসবে, সেগুলোকে বাদ দিলে এই ঘাটি রোডের পুরো জার্নিটা আপনার মনের হার্ড ডিস্কে চিরতরে আপলোড হয়ে যাবে। এক বিস্তীর্ণ এলাকা জুড়ে তৈরি হয়েছে jharkhand ট্যুরিজমের দ্বারা পরিচালিত পাত্রাতু লেক রিসর্টস বা সরোবর বিহার। মাত্র কুড়ি টাকার টিকিটে এখানে প্রবেশ করতে পারেন আপনিও। এখানে ঢুকেই চোখে পড়বে jharkhand এর হস্তশিল্পীদের শিল্প নিদর্শনে ভরপুর ঝাড়ক্রাফটের একটি আউটলেট। ইচ্ছা থাকলে আপনিও কিনতে পারেন এখানকার হস্তশিল্পীদের শিল্প নিদর্শনের একটি সামগ্রী। আগেই বললাম এখানে ঢুকতে হলে টিকিট লাগে মাত্র কুড়ি টাকা। তবে যারা সরোবর বিহারে থাকবেন তাদের জন্য কোনো টিকিট ধার্য করা হয় না। তাই কুড়ি টাকা দিয়ে টিকিট কেটে আমরাও ঢুকে গেলাম। ঢুকতেই চোখে পড়ল এক সুসজ্জিত চিলড্রেন পার্ক। বয়সের কারণে সেটাকে অ্যাভয়েড করে হাঁটতে থাকলাম লেকের দিকে। পাহাড় ঘেরা এক প্রকাণ্ড লেক, তার মাঝে ছোট বড় আইল্যান্ড। হাওয়ায় ভর করে নীল জলরাশি অবিরত তুলে চলেছে ঢেউ।
ইচ্ছা হলে আপনিও স্পিডবোটে পাড়ি দিতে পারেন ওই দূরের আইল্যান্ডে। আর এর জন্যে কত টাকা লাগবে চলুন শুনে আসি।
आपका स्पीड बोट आएगा छः सीटर का सात सौ पचास रुपया।
আচ্ছা
आठ सीटर का लीजिएगा एक हज़ार, दस सीटर का बारह सौ रुपया।
আচ্ছা
बाकी चप्पू वाला है एक तीन सौ, छः आदमी का है पाँच सौ, छः आदमी का है।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
आइलैंड रुकिएगा तो आपका छः आदमी का पंद्रह सौ रुपये पड़ता है।
আর jharkhand এর চা তো বলেছিলাম খুব ভালো, আর এটা দেখছি মাটির হাঁড়িতে চা তৈরি হচ্ছে, আর তাই দাঁড়িয়ে গেলাম।
এর কিছুটা দূরেই আছে patratu dam, যেখানে যাওয়ার সঠিক সময় হলো বর্ষাকাল। সুতরাং বর্ষা ছিল না, আমরাও আর যাইনি। কর্পোরেটের টাই নামক বকলেসটা খুলে ফেলেছি আজ। আমি উড়তে চাই, সুর তাল ছন্দ নিয়ে মিশে যেতে চাই এই প্রকৃতিতে। হতে চাই পরিব্রাজক, পরিব্রাজক, পরিব্রাজক। দাঁড়ান, চলে যাবেন না, শেষ পর্ব নিয়ে আবার আসছি, হাতে আর কয়েকটা দিন। আর হ্যাঁ, তার মধ্যে কিন্তু সাবস্ক্রাইবটা করে নেবেন। আর ভিডিওটা কেমন লাগলো সেটা জানানোর জন্য কমেন্ট বক্স খোলা আছে। ভালো লাগলে একটা লাইক, জাস্ট একটা।